জয় গৌর, জয় নিতাই। আজ ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও বারোই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক আটত্রিশ থেকে আটচল্লিশ। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। শ্লোক আটত্রিশ। আমা নিস্তারিতে তোমার ইহা আগমন, পরম দয়ালু তুমি পতিত পাবন। শ্লোকার্থ, আমাকে উদ্ধার করার জন্য আপনি এখানে এসেছেন, আপনি পরম দয়ালু এবং পতিত পাবন। তাৎপর্য, শ্রীল নরোত্তম দাস ঠাকুর তার প্রার্থনায় গেয়েছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু জগৎ সংসারে। পতিত পাবন হেতু তব অবতার, মো সম পতিত প্রভু না পাইবে আর। হে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, দয়া করে আপনি আমাকে কৃপা করুন। এই জগৎ সংসারে আপনার থেকে দয়ালু আর কে আছে? পতিত জীবদের উদ্ধার করার জন্য আপনি অবতরণ করেছেন, কিন্তু আমার মতো পতিত আর কাউকে পাবেন না। শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ উদ্দেশ্য হচ্ছে অধপতিত জীবদের উদ্ধার করা। এই যুগে হয়তো এমন কেউ নেই যিনি বৈদিক বিচারে অধপতিত নন। শ্রীলরূপ গোস্বামীকে শিক্ষা দেওয়ার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু তথাকথিত বৈদিক ধর্ম অনুশীলনকারীদের বর্ণনা করে বলেছেন, বেদনিষ্ঠ মধ্যে অর্ধেক বেদমুখে মানে, বেদ নিষিদ্ধ পাপ করে, ধর্ম নাহি গণে। চৈতন্য চরিতামৃত মধ্য উনিশ একশো ছেচল্লিশ। তথাকথিত বেদের নির্দেশের অনুগামীরা কেবল বেদ মুখে মানে, কিন্তু তাদের আচার আচরণ বেদ বিরুদ্ধ। এটি হচ্ছে কলিযুগের লক্ষণ। মানুষেরা দাবি করে যে তারা বিশেষ বিশেষ ধর্ম অনুশীলন করেছে এবং মুখে তারা বলে আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি এটা, আমি অথবা আমি ওটা।
কিন্তু প্রকৃতপক্ষে ধর্মশাস্ত্রে যে সমস্ত নির্দেশগুলো দেওয়া হয়েছে সেগুলি তারা মানে না। এটিই হচ্ছে এই যুগের রোগ। কিন্তু পরম করুণাময় শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার নির্দেশ দিয়েছেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। ভগবান যাকে ইচ্ছা তাকেই উদ্ধার করতে পারেন, তা তিনি যদি বিধি নিষেধ ভঙ্গকারী অত্যন্ত অধঃপতিতও হন, তবুও এইটি শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা, তাই তার নাম পতিত পাবন। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। মহান্ত স্বভাব এই তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান তার ঘর। শ্লোকার্থ, মহান্তের স্বভাবই হচ্ছে পতিতদের উদ্ধার করা, তাই তাদের নিজেদের কোনো প্রয়োজন না থাকলেও তারা মানুষের বাড়িতে যান। তাৎপর্য, সন্ন্যাসীকে দ্বারে দ্বারে ভিক্ষা করতে হয়, তিনি তার উদর পূর্তির জন্য ভিক্ষা করেন না। তার ভিক্ষা করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে গৃহস্থদের কৃষ্ণ ভক্তি প্রদান করা। সমাজের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত যে সন্ন্যাসী, তিনি কেন এইভাবে ভিক্ষাবৃত্তি অবলম্বন করেন? তা কি কেবল ভিক্ষা করার জন্য? ভারতের ইতিহাসে দেখা যায়, রাজা মহারাজারা পর্যন্ত তাদের রাজ্য সিংহাসন পরিত্যাগ করে ভিক্ষাবৃত্তি অবলম্বন করেছেন। শ্রীলরূপ গোস্বামী এবং শ্রীল সনাতন গোস্বামী ছিলেন রাজমন্ত্রী, কিন্তু তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারের জন্য স্বেচ্ছায় ভিক্ষুকের জীবন গ্রহণ করেছিলেন। তাদের সম্বন্ধে বলা হয়েছে, তক্তা তৃণমশেষ মণ্ডলপতি শ্রেণীং সদা তুচ্ছবৎ ভূত্তা দীন গণেশ কৌ করুণয়া কৌপিন কন্থাশ্রিতৌ। যদিও তারা ছিলেন রাজার মতো সম্ভ্রান্ত, কিন্তু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে অধপতিত মানুষদের কৃপা করার জন্য তারা কৌপিন ও কন্থা আশ্রয় করেছিলেন। যারা কৃষ্ণ ভাবনার অমৃত প্রচার করেন, বুঝতে হবে যে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর আশ্রিত জন এবং তারাই হরে কৃষ্ণ এবং তারই দ্বারা পরিচালিত।
তারা প্রকৃতপক্ষে ভিক্ষুক নয়, তাদের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অধপতিত জীবদের উদ্ধার করা। তাই তারা দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ ভক্তি গ্রন্থ বিতরণ করতে পারেন, যাতে সেগুলি পাঠ করে আপামর জনসাধারণ যথার্থ জ্ঞান লাভ করতে পারেন। পূর্বে সন্ন্যাসী এবং ব্রহ্মচারীরা দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করতেন। বিশেষ করে পাশ্চাত্যের দেশগুলিতে কেউ ভিক্ষা করলে পুলিশ গ্রেপ্তার করে। পাশ্চাত্যের দেশগুলিতে ভিক্ষা করা অপরাধ। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সদস্যদের ভিক্ষা করার কোনো প্রয়োজন নেই। তারা কৃষ্ণ ভক্তি বিষয়ক গ্রন্থাবলী দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করে, যাতে সেগুলি পাঠ করে মানুষ লাভবান হতে পারে। তবে সেজন্য কেউ যদি তাদের কিছু দান করে, তা তারা প্রত্যাখ্যান করে না। ইতি শ্লোক উনচল্লিশ, শ্লোক চল্লিশ। মহদ্দিচলনং নৃণাং গৃহীনাং দীনচেতসাম নিঃশ্রেয়সায় ভগবন্নান্যথা কল্পতে কচ্চিৎ। অনুবাদ: হে প্রভু, হীন চেতনা সম্পন্ন গৃহী লোকদের নিত্য মঙ্গল সাধনের জন্য মহৎ ব্যক্তিরা তাদের গৃহে গিয়ে থাকেন, অন্য কোনো কারণে তারা গমন করেন না। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতে দশ আট চার মহর্ষি গর্গের প্রতি নন্দ মহারাজের উক্তি। ইতি শ্লোক চল্লিশ, শ্লোক একচল্লিশ। আমার সঙ্গে ব্রহ্মণা, হরে কৃষ্ণ, আমার সঙ্গে ব্রাহ্মণাদি সহস্রেকজন, তোমার দর্শনে সবার দ্রবীভূত মন। শ্লোকার্থ: আমার সঙ্গে ব্রাহ্মণ সহ প্রায় এক হাজার লোক রয়েছে এবং আপনাকে দর্শন করে তাদের সকলেরই হৃদয়ে দ্রবীভূত হয়েছে। হরে কৃষ্ণ, তাদের সকলেরই হৃদয় দ্রবীভূত হয়েছে। ইতি শ্লোক একচল্লিশ, শ্লোক বিয়াল্লিশ। কৃষ্ণ কৃষ্ণ নাম শুনি সবারও বদনে, সবার অঙ্গ পুলকিত অশ্রু নয়নে। শ্লোকার্থ: তাদের সকলেরই মুখে আমি কৃষ্ণ নাম শুনছি, তাদের সকলেরই অঙ্গ পুলকিত এবং তাদের সকলেরই নয়নে অশ্রু।
ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। আকৃত্যে প্রকৃত্যে তোমার ঈশ্বর লক্ষণ, জীবে না সম্ভবে এই অপ্রাকৃত গুণ। শ্লোকার্থ, আপনার আকৃতিতে এবং প্রকৃতিতে সমস্ত লক্ষণ প্রকাশিত হয়েছে। এই সমস্ত অপ্রাকৃত গুণের সমাবেশ জীবের মধ্যে কখনো সম্ভব নয়। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর দেহের আকৃতি ছিল অসাধারণ। তিনি তার নিজ বাহু পরিমিত চার হাত দীর্ঘ ও চার হাত বিস্তৃত ছিলেন। এই লক্ষণটিকে বলা হয় নগ্রোধ পরিমণ্ডল। তার প্রকৃতিতে ছিলেন সকলের প্রতি পরম দয়াপরবশ। পরমেশ্বর ভগবান ছাড়া অন্য কেউ সকলের প্রতি পরম দয়ালু হতে পারেন না। তাই ভগবানের নাম কৃষ্ণ সর্বাকর্ষক। ভগবদ গীতায় চোদ্দ চার বলা হয়েছে, শ্রীকৃষ্ণ সকলের প্রতি দয়াময়, কেননা তিনি হচ্ছেন সমস্ত জীবের বীজপ্রদ পিতা। তাহলে তিনি কারোর প্রতি নির্দয় হবেন কি করে? মানুষ, পশু, পক্ষী, এমনকি গাছপালার প্রতিও ভগবান কৃপাপরায়ণ। এটিই হচ্ছে ভগবানের গুণ। ভগবদ গীতায় নয় উনত্রিশ তিনি আরও বলেছেন, সমোহং সর্বভূতেষু, সমস্ত জীবের প্রতি তিনি সমভাবে কৃপাপরায়ণ এবং তিনি উপদেশ দিয়েছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। তার এই উপদেশ কেবল অর্জুনের জন্য নয়, সমস্ত জীবের জন্য। যিনি এই সুযোগের সদ্ব্যবহার করবেন, তিনি তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে ভগবানের কাছে ফিরে যাবেন। এই জগতে লীলা বিলাসকালে শ্রী চৈতন্য মহাপ্রভুও এই প্রতিশ্রুতি দিয়ে গেছেন। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ। প্রভু কহে, তুমি মহা ভাগবতোত্তম, তোমার দর্শনে সবার দ্রব হইল মন। শ্লোকার্থ, মহাপ্রভু তখন রামানন্দ রায়কে বললেন, তুমি সর্বশ্রেষ্ঠ মহাভাগবত, তাই তোমাকে দর্শন করে সকলের হৃদয় দ্রবীভূত হয়েছে।
তাৎপর্য, মহাভাগবত না হলে প্রচারক হওয়া যায় না। ভগবানের বাণীর প্রচারক হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ভক্ত, কিন্তু ভক্ত জনসাধারণের কাছে ভগবানের বাণী প্রচার করার জন্য তাকে ভক্ত এবং অভক্তের পার্থক্য বিচার করতে হয়। উত্তম অধিকারী সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, তার কাছে সকলেই সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত। কিন্তু ভগবানের বাণী প্রচার করার জন্য তাকে ভক্ত এবং অভক্তের পার্থক্য বিচার করতে হয় এবং দেখতে হয় যে কে ভগবানের সেবায় যুক্ত এবং কে যুক্ত নয়। প্রচারককে তখন ভগবত ভক্তি বিষয়ে অজ্ঞ নিরীহ মানুষদের প্রতি কৃপাপরায়ণ হতে হয় এবং তাদের ভগবত ভক্তি সম্বন্ধে শিক্ষাদান করতে হয়। শ্রীমদ্ ভাগবতের এগারো দুই পঁয়তাল্লিশ উত্তম ভক্তের বর্ণনা করে বলা হয়েছে, সর্বভূতেষু য পশ্যেদ ভগবদ্ভাগবমাত্মন ভূত ভূতানি। হরে কৃষ্ণ। আমি শ্লোকটি প্রথম থেকে আবার পাঠ করছি। সর্বভূতেষু য পশ্যেদ ভগবদ্ভাবমাত্মন ভূতানি ভগবত্তাত্মন্বেষ ভাগবতোত্তম। উত্তম অধিকারী ভক্ত সমস্ত জীবকে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশরূপে দর্শন করেন। শ্রীকৃষ্ণ সকলের মধ্যে রয়েছেন এবং সকলেই শ্রীকৃষ্ণের মধ্যেই রয়েছেন। এই দৃষ্টিভঙ্গি উত্তম ভাগবতের পক্ষে সম্ভব। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। অন্যের কি কথা আমি মায়াবাদী সন্ন্যাসী, আমি হো তোমার স্পর্শে কৃষ্ণ প্রেমে ভাসি। শ্লোকার্থ, অন্যের কি কথা, আমি মায়াবাদী সন্ন্যাসী হওয়া সত্ত্বেও তোমার স্পর্শে কৃষ্ণ প্রেমে মগ্ন হয়েছি। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। এই জানি কঠিন মোর হৃদয় শোধিতে, সার্বভৌম কহিলেন তোমারে মিলিতে। শ্লোকার্থ, সে কথা জেনে আমার কঠিন হৃদয় সংশোধন করার জন্য সার্বভৌম ভট্টাচার্য আমাকে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে বলেছেন। ইতি শ্লোক ছেচল্লিশ। শ্লোক সাতচল্লিশ। এই মতো দুহে স্তুতি করে দুহার গুণ, দুহে দুহার দর্শনে আনন্দিত মন। শ্লোকার্থ, এইভাবে তারা দুজনেই পরস্পর পরস্পরের গুণ কীর্তন করতে লাগলেন এবং উভয়ে উভয়কে দর্শন করে অত্যন্ত আনন্দিত হলেন। ইতি শ্লোক সাতচল্লিশ। শ্লোক আটচল্লিশ। হেনকালে বৈদিক এক বৈষ্ণব ব্রাহ্মণ দণ্ডবৎ করি কইল প্রভুরে নিমন্ত্রণ। শ্লোকার্থ, সেই সময় একজন বেদানুগ বৈষ্ণব ব্রাহ্মণ সেখানে এসে দণ্ডবৎ প্রণতি হরে কৃষ্ণ প্রণতি নিবেদন করে শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে নিমন্ত্রণ করলেন। ইতি শ্লোক আটচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।